নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। আজকের রেসিপি হলো লাউর কোপ্তা। আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, জিরা আদা বাটা পেস্ট, লাউগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি, জিরা গুঁড়া নিয়ে নিয়েছি, টমেটোগুলো পেস্ট করে নিয়েছি, দুটো পেঁয়াজ দুটো পেস্ট করে নিয়েছি, জিরা নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি, ও নিয়ে নিয়েছি কি জোয়ান, ও বেসন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি ও নুনও নিয়ে নিয়েছি। সব কিছু নিয়ে আমি এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু আমি আগে থেকে এখান থেকে গুছিয়ে নিয়েছি। এরপর আমরা কি করব না, কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি করে দিব, কারণ আমরা তেলটা একটু বেশি দিলে লাউ কোপ্তা বানাতে লাউগুলোকে প্রথমে পকোড়ার মতো করে ভেজে নিব। এরপরে আমি কি করব, লাউ যে করে রেখেছি সেটা 1 চামচ নুন, 2 থেকে 3 চামচ বেসন দিয়ে দিব। তোমরা বাড়িতে যে যেরকম পরিমাণ মতো বানাবে তা সেরকম পরিমাণ মতো জিনিস দিয়ে বেসনটা দিবে। যতটুকু পকোড়া বানাবে ততটুকু বেসন দিবে। এবার আমি কিন্তু 2-3 চামচ নিয়ে এরপর কি করব, আধ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে কি করব না, এগুলোকে ভালো করে মিক্স করব। এবার আমি কি করব, 1 চামচ ধনে গুঁড়োও দিয়ে দিব। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে একটু জল দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এগুলোকে মিক্স করব, ভালো করে মিক্স করবো, এতে নুন হলুদ লঙ্কা সব কিছু ভালো করে মিক্স হয়। এরপরে দেখতে পাচ্ছ আমরা ছোটো ছোটো করে পকোড়া মতো করে এগুলোকে ভেজে নিব। পকোড়া এরকম তোমরা দেখতে পাচ্ছ এরকম ছোটো ছোটো করে করবে, দিলে ভালো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও স্বাদ লাগবে, সব কিছু ঠিক হবে। ভালো করে ভাজবে, একদম লাল করে তোমরা ভেজো পকোড়াগুলো, দিলে খেতেও আরও বেশি সুস্বাদু হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি পকোড়াগুলোকে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এরপর পকোড়াগুলো এক সাইড থেকে উল্টে দিয়ে আর এক সাইডটা ভাজবো। তোমরা দেখতে পাচ্ছ আমার পকোড়া ভাজা হয়ে গেছে। এখানে পুরো লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখো আমার পকোড়া ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখেছো, দেখতেও দারুণ হয়েছে আর খেতেও সুস্বাদু। এরকম করে লাল করে ভাজে। এরপর আমরা কি করব, কড়াইতে তেজপাতা দিয়ে দিব, সেটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। একটু জোয়ান দিয়ে দিব, তারপর দিয়ে দিব জিরা।
সেগুলোকে কিছুক্ষণ ফুটতে দিবে, একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা কি করব না, যে পেঁয়াজ পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিব। এরপর পেঁয়াজ পেস্টটাকে একটু ভালো করে নাড়তে থাকবো, কারণ পেঁয়াজটা একটু তোমরা জানো সব রান্নাতেই পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হয়। এরপরে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করব, কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়। দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হচ্ছে। এরপর কি করব না, আদা আর রসুন যে পেস্ট করেছি সেটা দিয়ে তারপরে আবার একটু ভালো করে সেগুলোকেও ভাজতে থাকবো। ভালো করে মিক্স করব ও ভালো করে ভাজতে থাকবো। অল্প আঁচে ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। তারপর কি করব না, আমরা সেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমরা কি করব, টমেটোটা যে আমরা পেস্ট করে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিব। তারপর আবার সবগুলো একসঙ্গে মিক্স করে ভাজতে থাকবো। মশলাটা ভালো করে করতে থাকবো। মশলাগুলো ভালো করে ভাজলে তবে গিয়ে রান্নার টেস্ট ভালো হয়। এবার মশলাটাও ভালো করে ভাজতে থাকবো। অল্প আঁচে সব মশলাগুলো ভালো করে ভাজতে থাকবো। দেখতে পাচ্ছ। তারপরে এক চামচ লবণ দিয়ে দিব, দিয়ে সেটাকে মিক্স করে মশলাটা ভালো করে আমরা কষতে থাকবো, কারণ লাউর কোপ্তায় মশলাটা ভালো করে হওয়া উচিত, তবে গিয়ে লাউর কোপ্তা টেস্টি হবে আর সুস্বাদু। এরপর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সেটিকে ভালো করে মিক্স করে তারপরে কি করব, জল দিয়ে দিব। আর একটু জল দিয়ে মশলাটিকে আরও ভালো করে কষে নিব। কিছুক্ষণের জন্য রেখে দিব মশলাটা হওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মশলা রেডি হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর কি করব না, আমরা দু বাটি মতো জল দিয়ে দিব। এবার এটিকে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে ভালো করে ফুটিয়ে নিব। তোমরা লাউর কোপ্তায় কিন্তু জল একটু বেশি লাগবে। এরপর কি করব না, আমরা যে পকোড়াগুলো আগে থেকে ভেজে রেখেছি সেই পকোড়াগুলো দিয়ে দিব। পকোড়াগুলো দিয়ে তারপর 2-3 মিনিট মতো ভালো করে এটিকে ফুটিয়ে নিব।
2-3 মিনিট পর ভালো করে এটিকে ফোটানোর পরে লাউর কোপ্তায় তোমরা একটু বেশি করে জল দিও, কারণ পকোড়াগুলোতে অনেকটা জল টেনে নেয়। তো একটু অল্প আঁচে এটিকে ভালো করে ফুটিয়ে নিব। দেখতে পাচ্ছ ফুটছে, কিছুক্ষণ ফোটানোর পরে এটা আমরা নামিয়ে দিব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লাউর কোপ্তা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ও বাড়িতে বানিয়ে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।